রমজান মাস হলো আল্লাহর ওলি হওয়ার মাস। এই রমজান মাস খাঁটি মুমিন হওয়ার মাস। এই রমজান মাস খাঁটি মুসলিম হওয়ার মাস। এই রমজান মাস জান্নাতি বান্দা হওয়ার মাস। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান সুফিদাতিশ শায়াতিনু ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরানে ফালাম ইউফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতে ফালাম ইউগলাক মিনহা বাবুন ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগি আল খায়রা আকবিল ওয়া ইয়া বাগি আশ-শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নাম্বার হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি। যখন রমজানের প্রথম রাত্রি যখন আগমন করে, রমজানের প্রথম রাত্রি যখন শুরু হয়ে যায়, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদার বান্দাদের আমলের জন্য, এই রোজাদার বান্দারা যেন আল্লাহর খাঁটি মুমিন মুসলমান আল্লাহর ওলি হতে পারে, এই জন্য সুযোগ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ পাক জিনজিরাবদ্ধ করেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া মারাদাতুল জিন্নে, এবং দুষ্ট জিন যারা আছে, যে জিনগুলো মানুষের ক্ষতি করে, ওই সমস্ত জিনগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন জিনজিরাবদ্ধ করে ফেলেন, শিকলাবদ্ধ করে ফেলেন, শিকল দিয়ে বেঁধে ফেলেন। এখন এখন এটার ব্যাখ্যা কি? যে আমরা দেখি রোজাদার বান্দারা রোজাদার বান্দারা রোজাও রাখে আবার শয়তানিও করে। অনেক রোজাদার বান্দা, কিছু কিছু রোজাদার বান্দারা রোজাও রাখে আবার দুষ্টামিও করে, গুনাও করে, পাপও করে, অপরাধও করে, মানুষের উপরে জুলুমও করে। এরকম আছে না নাই? আছে না নাই? এখন এটার কারণটা কি? এটার কারণটা হলো এটার কারণটা হলো শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনজিরাবদ্ধ করেন, এটা সত্য, যেহেতু এটা হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নে, যে শয়তানকে এবং দুষ্ট জিনদেরকে আল্লাহ পাক শিকলাবদ্ধ করে ফেলেন, এটা সত্য, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা সত্য। কিন্তু কিছু কিছু রোজাদার বান্দা রোজাও রাখে আবার অন্যায় কাজও করে। এটার কারণটা হলো যে একটা ঢালের মধ্যে, একটা গাছের ঢালের মধ্যে যদি একটা পাখি, একটা বাজ পাখি এগারো মিনিট বসে, বলেন কয় মিনিট? এগারো মিনিট বসে। এগারো মিনিটের পরে আপনি যদি তাকে ঢিল মারেন, ঢিল মারলে এ পাখিটা ওই ঢালটাকে একটা ঝাঁকা দিয়ে পাখিটা উড়াল দিয়ে চলে যায়। উড়াল দিয়ে চলে যাওয়ার পরে ওই ঢালটা আরো এক মিনিট এভাবে নাড়াচাড়া করে কিনা, করে কিনা, কথা কন না, করে কিনা?
তো যেই আল্লাহর বান্দার উপরে এগারো মাস শয়তান ভর করেছিল, কয় মাস? এগারো মাস সে গাঁজা খাইছে, সিগারেট খাইছে, হিরোইন খাইছে, জেনা ব্যভিচার করছে, চুরি করছে, মানুষের ক্ষেতের আইল ঠেলছে, ঠেলে নাই? কথা কোনে ঠেলে না? এইভাবে অন্যায় করছে, অবিচার করছে, মানুষের জুলুম করছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে এগারো মাস। কয় মাস? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নে, যে শয়তানকে এক মাসের জন্য জিঞ্জিরাবদ্ধ করার জন্য যখন তাকে আটকাই ফেলছে, তখন শয়তান তার মাথা থেকে, তার কলব থেকে যাওয়ার সময় একটা ঝাঁকা দিয়ে গেছে। ঝাঁকা দিয়ে যাওয়ার কারণে ওই এগারো মাস যেইভাবে শয়তানি করছে, ঠিক এই রমজান মাসে সেরকম শয়তানি করে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমাদের উপায় কি? আমাদের উপায় হলো, আমরা যারা এগারো মাস শয়তানি করেছি, এগারো মাস আমরা দুষ্টামি করেছি, এগারো মাস অন্যায় করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, নফসের উপরে আমরা জুলুম করেছি, আমাদের উচিত এক্ষুনি সময় আমাদের তওবা করা। আল্লাহ জীবনে আর জানা করবো না, যত সুযোগে আসুক না কেন, আল্লাহ জীবনে আর গাঁজা খাবো না, হিরোইন খাবো না, তাস খেলবো না, জুয়া খেলবো না, যত সুযোগে আসুক আর আমি ঘুষ খাবো না, আর আমি সুদের সাথে জড়িত হব না। এক্ষুনি তওবা করার সময়, কারণ এখন সুফিদাতিশ শায়াতিনু ওয়া মারাদাতুল জিন্নে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এবং দুষ্ট জিনকে শিকলাবদ্ধ করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া কুল্লিকাত আবওয়াবুন নিরান ফালাম ইউফতাহ মিনহা বাবুন। রমজানের প্রথম রাত্রি আগমনের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, একদম ঈদের চাঁদ দেখা যাওয়া পর্যন্ত আর জাহান্নামের দরজা খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতে ফালাম ইউলাক মিনহা বাবুন। রমজানের প্রথম রাত্রি আগমনের সাথে সাথে জান্নাতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। রমজানের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন, জান্নাতের দরজাকে খুলে দেন। এখন এ রমজানের ভিতরে কোনো একজন আল্লাহর বান্দা যদি মারা যায় ইমানের সহিত, বলেন কিসের সহিত? ইমানের সহিত। কোন আল্লাহর বান্দা যদি ইমানের সহিত মারা যায়, তাহলে আপনারাই বলেন জাহান্নামের দরজা তো বন্ধ আর জান্নাতের দরজা খোলা। এখন ওই আল্লাহর বান্দা ইমানের সহিত মারা গেছে, তাকে কি জাহান্নামে দেওয়া হবে না জান্নাতে? কারণ জাহান্নামের দরজা তো বন্ধই, জাহান জান্নাতের দরজা খোলা, অতএব তাকে জান্নাতে দেওয়া হবে। শর্ত হলে ইমানের সহিত ইন্তেকাল করতে হবে। এই জন্য আল্লাহর কাছে আমরা সব সময় আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ উত্তম দিনে উত্তম সময়ে অজু অবস্থায় রমজান মাসে শুক্রবারে ইমানের সহিত আল্লাহ আমাদের মৃত্যু দান করিও, বলেন আমিন।
ওয়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরে আকবিল ওয়া বাগিয়াশ শাররি আকসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে এক একজন ফেরেশতা দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। ওয়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরে আকবিল, ওই ফেরেশতারা আল্লাহর বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও কল্যাণ প্রার্থীরা, ও নেকি প্রার্থীরা, ও আল্লাহর খাস মাহবুব বান্দারা, আকবিল, তোমরা এগিয়ে আসো, অতি দ্রুত এগিয়ে আসো। নেকের উর্বর সময় এসে গেছে, নেক অর্জনের উর্বর সময় এসে গেছে, রমজান মাস শুরু হয়ে গেছে, এখনই নেকি অর্জন করে তোমরা আল্লাহর নেক বান্দা হয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে গুনাহগার, এ পাপিষ্ঠরা, এ অপরাধীরা, তোমরা থেমে যাও। ইয়া বাগিয়াশ শাররি আকসির, তোমরা থেমে যাও, আর গুনাহ করিও না, আর সিগারেট খেও না, আর গাঁজা খেও না, আর জেনা ব্যভিচার করিও না, কারণ তোমার হায়াত কতটুকু আছে এটা তুমি জানো না। আগামী রমজান তুমি নাও পেতে পারো। তোমার মতো কত যুবক মারা যাচ্ছে, তোমার মতো কত যুবক এই রমজান পেয়েছে, আগামী রমজান পাবে না। ইয়া বাগিয়া শাররে আকসির, হে গুনাহগার, হে পাপিষ্ঠরা, তোমরা থেমে যাও, আর গুনাহ করিও না, আল্লাহর কাছে তওবা করো, খাঁটি কায়মনোবাক্যে তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ আর গুনাহ করব না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়াযালিকা কুল্লা লাইলাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রমজান মাসের প্রত্যেক রাত্রিতে, এই রমজান মাসের প্রত্যেক রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত অগণন গুনাহগার পাপিষ্ঠ বান্দাকে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ।